ওটা কি জাত?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
পালানটা একটু
দাঁতেই নিয়ে এগুলো এখনো দাঁতেই না।
দাঁতেই নেই। আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, আরে পরেরটা এটা কি রানী নাকি?
এটা রানী শঙ্কর।
রানী শঙ্কর,
এগুলো দাঁতে না, একটা দাঁতে না।
দাঁতে নেই। আচ্ছা, এগুলো বড় দুধ দুধ দেয় কেমন বড় হয়ে মানে বিয়ালে?
সর্বনিম্ন বিশের উপরে তো।
বাচ্চার জায়গা দেখেন, একবার হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা অরিজিনাল।
এটার দাম পঁচানব্বই চাচ্ছেন। আরে ভালো।
সিটির হাটে গরু ভাই খুব সস্তা, বর্তমান বাজার খুবই কম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দর্শক? আমি কখনো বকনা মহিষের ভিডিও করিনি। রাজশাহী সিটি হাটে যে বকনার একটা সেক্টর আছে, একটা সাইড আছে, তো ওই সাইডে দর্শক আজকে আমি আসছি আপনাদেরকে বকনার কালেকশন করে দর্শক দর্শক দেখাবো। বকনার ভিডিও কখনো ওইভাবে করা হয়নি, আমার বকনা গরু সম্পর্কে মূলত ধারণাও নাই। তো যতটুকু ধারণা আছে এবং কালেকশনটা কি হয়েছে, দাম দরটা কি চাচ্ছে সেটা নিয়ে আজ দর্শক আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো দর্শক আজকে তারিখটা বলি, উনত্রিশে সেপ্টেম্বর রবিবার, সাপ্তাহিক সিটি হাটের দিন, সবচেয়ে বড় হাট সপ্তাহে রবিবার। তো এই যে আমদানিগুলো দেখুন দর্শক, এই যে বকনা বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা দর্শক সিটি হাটে আজকে উঠেছে। সিটি হাটের বকনা বাচ্চাগুলো ওভাবে কেউই তুলে ধরে না কখনো। তো আমি আজকে দর্শক দেখাচ্ছি আপনাদেরকে। যদিও বকনার জন্য এক একটা হাট বিখ্যাত থাকে, তার ভিতরে সিটি হাটটা তেমন আমার জানা নাই, মনে হয় না অত অত বেশি পপুলার সিটি হাট বকনার গরুর জন্য। কিন্তু বকনা গরু সিটি হাটে কি পরিমাণ ওঠে সেটাও দর্শক কেউ কেউ দেখায় না। তো আজকে আমি আপনাদেরকে দর্শক দেখাবো ফ্রিজিয়ান খুব সুন্দর সুন্দর বাচ্চা দর্শকের চেয়ে আমরা এখানে একটা দেখতে পাচ্ছি,
কাছে আসেন কাকা, তলা বাট গেলা দেখেন, বাজানে দেখেন, বাচ্চার জায়গা দেখেন, একবার হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা অরিজিনাল, অরিজিনাল ভাই।
অরিজিনাল হলস্টাইন, মাশাআল্লাহ। আর ও পাশেরটা
এটা রানী বেটার গরু ভাই, এটা অরিজিনাল একবারে রানী শঙ্কর।
রানী বিটের। আচ্ছা, এগুলা কি বাসার না খামারের?
এগুলা ভাই সব গ্রাম থেকে সংগ্রহ করছে খামারে।
গ্রাম থেকে সংগ্রহ করেছেন। আচ্ছা, এটার হলস্টাইন ফ্রিজিয়ানটার দাম কেমন কি চাচ্ছেন?
দাম চাওয়া ভাই পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, এটার দাম পঁচানব্বই চাচ্ছেন। আচ্ছা, ভালো
সিটির হাটে গরু ভাই খুব সস্তা, বর্তমান বাজার খুবই কম।
বকনা গরু না সব গরুরই
বকনা আর এসব গরুর বাজার।
একটু বাজার কম আছে। আচ্ছা, ভালো মানের বাচ্চা বুঝবে কিভাবে দর্শক একটু বোঝান তো আমাদেরকে।
ভালো মানের বাচ্চা বোঝার জন্য আপনার তো চারটা খুর হওয়া লাগবে সাদা, গায়ের রং হওয়া লাগবে সাদা, এই ঘাটটা হওয়া লাগবে লেবেল, হ্যাঁ জিবাটা হওয়া লাগবে সাদা, কান হওয়া লাগবে ছোট, এরকম।
সাদা লেভেল সাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
তাহলে বুঝতে পারবে যে এটা অরিজিনাল গরু।
আচ্ছা, এটা দাম বেচা কেনা কেমন দাম পাইলেন বলেন তো?
এটা ভাই আশি বিরাশি দাম লাগেছে,
লাগছে। আপনি কত হলে ছাড়বেন?
পঁচাশি ছিয়াশি এরকম।
পঁচাশি ছিয়াশি। এগুলা কয় মাস পরে হিটে আসবে?
এগুলা পনেরো ষোলো মাস পর ভাই হিট আসবে, এখন মোটামুটি বারো তেরো মাস হয়ে গেছে।
বারো তেরো মাস বয়স হয়ে গেছে, দেখা তিন চার মাস পরে হিটে আসবে। আচ্ছা, তিন চার মাস পরে এখন হিটে আসবে এগুলো। খুব সুন্দর একটি বাচ্চার বিবরণ দিল উনি। এই যে পাশে আরো একটি আছে, এটা একটু পেটটা বড় আছে। আচ্ছা, এটা কত রাখা যাবে শেষ একদম বলেন দেখি, একদম বলবেন।
দুটা নিলে ভাই এক লাখ ষাট হলে দেওয়া যাবে একবারে,
দুটো এক লাখ ষাট হলে দেওয়া যাবে একবার। এটা শুধু এটা নিলে ভেঙে পঁচাশি আশি দিবেন না?
আর এটা নিলে পঁচাশি।
আচ্ছা, ওইটা একটু কম আছে, যার কারণে ওটা একটু কম দাম রাখবে বলছে, রানী বিটের বলছে এটা। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, খুব সুন্দর কথা বলেছেন। এই যে রানী বিটের এটা ছিল, ওটা তেমন একটু অত ভালো পার্সেন্টেজ ছিল না দর্শক। যে এই যে এইখানে আরো একটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, দামদার হচ্ছে নাকি ভাই? আচ্ছা কথা বলেন আপনারা। সুন্দর সুন্দর বাচ্চা দর্শক হাটে উঠেছে। এই যে এখানে ভাই, আসসালামু আলাইকুম। এটা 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 কি জাতের বাচ্চা?
Canada Canada.
Canadian. আচ্ছা, এর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পাঁচ পনেরো,
এক লক্ষ পনেরো দাম চাচ্ছেন, বেচা কেনা কত?
বেচা কেনা একশো পাঁচ।
একশো পাঁচ। আপনার কি বাসার নাকি এটা?
হ্যাঁ না, বাঘমারা সব।
ব্যবসা করেন আপনি? ব্যবসা করেন না বাসার গরু? আপনি গৃহস্থ?
হ্যাঁ,
হ্যাঁ না ব্যাপারী?
ব্যবসা করু, ব্যবসা করু।
ব্যবসা করো। আচ্ছা ঠিক আছে, ব্যাপারী উনি। আচ্ছা কত রাখবেন বলেন দেখি, বেচা কেনা বলেন।
ছয়ের উপরে গেলে কেনা বেচা হবে, ছয়ের নিচে কেনা বেচা হবে না ভাই।
ছয়ের নিচে হবে না না ভাই? ভালো পার্সেন্টেজ কি আছে এটাতে?
অরিজিনাল কানাডা ভালো পাচ্ছে।
অরিজিনাল কানাডা। আচ্ছা সুন্দর একটা জাত দেখলাম, অরিজিনাল কানাডা বলছে। আচ্ছা ঠিক আছে। হলো ভাই এটা হলো?
ভাই কথা বলছে দাদা।
ও দেখেন তো হাত পা লম্বা চড়া, এটাও
এই ভাই মাসের টাইম হলে তো দেখে গরু যা।
ফ্রিজিয়ান।
চার ভাগ গরু বেঁচে নাকি আমরা হলে কথা বলিস দাম করে একটা গরু বেঁচে আসছি। কোন শালার কাছে আছে গরু লোন কিনতে যেতাম। ভাই কথা বলবে।
দাম, হ্যাঁ দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ ভাই, পঁচিশ হলে বিক্রি করে দেবো ভাই।
বেচা কেনা কত বলেন তো? পঁচিশ। ওরা কত বললো?
দশ বারো বলতেছে ভাই।
দশ বারো। আচ্ছা দশ বারো বলছে উনি, পঁচিশ হলে বিক্রি করে দিচ্ছে।
পিছের তলাটা তোলেন গরুটা
আচ্ছা আচ্ছা,
আলাদা বাচ্চা ভাই, এইভাবে হাত দেন না।
এই যে লুজ আছে বাটটা,
রোজ মানে এই গরু পাওয়াই যায় না ভাই, বাঘা বাড়ি থেকে এসছি ওই গরু।
হ্যাঁ কত রাখা যাবে ফিক্স বলেন তো? পনেরো ভেঙে হবে?
পনেরো ভাঙা টাঙা না ভাই, বারো দশ বারো বলতেছে, পনেরো হলে দিয়ে দেবো।
পনেরো হলে দিবেন।
হ্যাঁ
একটা এনেছেন?
না, আমি গরু নিয়ে এসছি চারটে, এই একটা গরু আমার, আর আমরা দুটো ধরা দিয়েছি মানুষের হাতে,
আর গুলা কই? এটা আপনার, এটা মানুষের ধরা রাখছে। এটা কত রাখবেন?
এটা একশো হলে দিয়ে দেবো।
একশো হলে
ওটা ওটা দাঁতই না,
দাদা এটা দিছে দু দাঁত।
এটা দুই দাঁত।
তাই এই হিট আসবে কেমন কয় মাসের ভিতরে?
এই দেখেন ভাই,
এই যে হ্যাঁ দু দাঁত,
রাত থেকে এটা গরম হয়েছে, লাভ দিয়ে গরু পিঠে উঠছে, এটা আজকে ধরা পারবেন।
গরম হয়ে গেছে।
হ্যাঁ
আহ
কিনতে দিচ্ছে না, দেখেন দেখেন আপনি, এটা হলস্টন ফ্রিজিয়ান ভাই, আর পদে পদে কোনো জাত হয় না।
এটা কি জাত বলছে? হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা হ্যাঁ তা তো অবশ্যই, দুধের লাগে এগুলো খুব ভালো হয়।
এই দেখেন এখানে দেখেন, দেখছেন গরু হলে হয় নাকি গরু দশটা।
এই যে নাভি দেখেন, নাভি ঠিক আছে। আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে ভাই। এই যে দর্শক দেখেন এখানে আরো অনেক বাচ্চা দর্শক এখানে আছে।
দর্শক দর্শক এই যে এখানে একটি বড় সাইজের ফ্রিজিয়ান ক্রস দেখছি। ভাই এটা কত দাঁত বয়স?
দুই দাঁত,
দু দাঁত। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম ছ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক বড় হাইট চলে আসছে। এ হিট আসছে কি?
ভাই হিট আসে নাই, আসবে দুই চারে।
মানে কিছুদিনের ভিতরে হিট আসবে। দাম টাম কেমন পাচ্ছেন?
দাম ভাই এক লাখ পনেরো, বিশ, দশ,
পনেরো বিশ দশ। কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
পঁচিশ হলে ছাইড়ে দেবো।
পঁচিশ। এক লাখ পঁচিশ হলে ছাড়বেন বলছেন। ভালো জাতমান হবে তো না? খুব সুন্দর, এটা ভালো জাতমান, হাত পা লম্বা চড়া। ওনার হাইট দেখেন, দেখেন যে ভাই দাঁড়ায় আছে, এই যে ভাই দেখেন দাঁড়ায় আছে, আর যে গরু দাঁড়ায় আছে। হাইটটা খুব বড়, লম্বা চড়া হাইট আছে। তবে সিটি হাটে বকনা গরুর দাম কেমন হয় ভাই?
সব থেকে বেশি দাম বেশি।
বেশি? বকনা গরুর দামটা বেশি হয় নাকি অন্য হাটের থেকে?
হ্যাঁ, অন্য হাটের থেকে এই হাটে বেশি।
আপনি কি প্রতি হাটে এখানে আসেন?
হ্যাঁ, প্রত্যেক হাটেই আসে।
আচ্ছা, কোন কোন হাটে কম দামে পাওয়া যায়?
আপনার চান্দায় কোনো কম পাওয়া যায়।
চান্দাইকোনা থেকে কম পাওয়া যায়। চাঁপাইনবাবগঞ্জ না, চান্দাইকোনা কোন দিকে হচ্ছে? ও ও আচ্ছা, কুষ্টিয়ার দিকে চান্দাইকোনা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই আপনাকে।
এই গামছালা, এই এই গামছালা।
আচ্ছা, এই যে বললো একটু বেশি নাকি দাম। এটা কি দেশি নাকি ভাই? তাহলে শাহিওয়ালের ক্রস। এই বাচ্চাটা কত নেবেন?
দাম একশো পাঁচ,
একশো পাঁচ। বেচা কেনা
নব্বই
নব্বই ভেঙে হবে না?
হবে না।
নব্বই হলে দিবেন? আচ্ছা, নব্বই দিবে বলছে এই বাচ্চাটা। দর্শক, শাহিওয়ালের ক্রস, এটা একটা ভালো বাচ্চা। দর্শক ভাই ধন্যবাদ আপনাকে। দাঁতেছে এটা কি? দাঁতে নেই এগুলো। আচ্ছা দেখেন দর্শক আমদানি কি পরিমাণ হয়েছে, একে একে ধরে ধরে সুন্দরভাবে সব দাঁড়ায় আছে। এই যে একটু ছোট গুলো দর্শক। এ ভাই এগুলো আপনার কাছে কেমন দামের এগুলো?
হ্যাঁ,
এগুলোর দাম কেমন কি যাচ্ছেন বলেন?
এটা পঞ্চান্ন চা, পঞ্চাশ হলে দেওয়া যাবে।
পঞ্চান্ন চা পঞ্চাশ হলে দিবেন। আহ পরেরটা
এটা হলে এটা ষাট হলে দেওয়া যাবে ভাই।
ষাট হলে। এগুলো কি বাচ্চা?
এটা ফিজিএম, এটা এটা ফিজিএম বাচ্চা ভাই।
ফ্রিজিয়ান বাচ্চা। ফ্রিজিয়ান বাচ্চা ষাট হলে দিবে বলছে। এটা ছোট সাইজের বাচ্চা দর্শক এগুলো আর কি। এই যে দেখেন কি হলো মুরব্বী? হ্যাঁ
কিছু না যান।
আচ্ছা, দেখেন দর্শক, এই পাশটাতে এই যে এই লাইনে দর্শক এগুলো পুরোটাই কিন্তু ফ্রিজিয়ানের বকনা বাচ্চা যেগুলো দর্শক, এখানে এই লাইনে সব যা দেখছেন, এই দেখেন মানুষজন আসছে, দেখছে, কিনছে। এই যে ভিতরে যে গ্যাঞ্জাম কাদার ভিতরে ওইদিকে মনে হয় না যায় ভালো হবে। তো এই পাশে যেগুলো আছে সেগুলো দেখায় আপনাদেরকে দর্শক। কাকা আসসালামু আলাইকুম। এটা দাতা বাচ্চা দাঁতেছে
যে কি বলতো তোর বাড়াইছে
বাড়াইছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
আশি চাচ্ছি।
আশি। আশি চাচ্ছেন মুরব্বী। পার্সেন্টেজ ভালো আছে তো নাকি?
হ্যাঁ সব
আচ্ছা, কত রাখবেন ফেস বলেন?
ওরকমই যাই হোক,
হ্যাঁ,
সতেরো উপরে যাইতে হলে বিক্রি করবো না তো করবো
সত্তর উপর হলে বেচবেন, নাহলে বেচবেন না। আচ্ছা, আর এই যে এটা এটা আপনার নাকি আরো আছে?
ওইটা না, এটা একটা আমার
একটাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে দর্শক, আমরা একটা ব্যাপারীর সাথে কথা বলি, ব্যাপারীর ফোন নাম্বারটা আপনাদের দর্শক দিব। যে একটা বড় ব্যাপারী দর্শক, ওনাদের লটটা দেখাই। মাশাআল্লাহ, এই যে দেখেন র, ঠিক আছে, এই যে একটা লট দেখেন, এই যে কত সুন্দর লট, সব ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, তারপরে জার্সি, বাবারে জাতে অনেক জাত আছে দর্শক, জাত সম্পর্কে অতটা আমার নলেজ নাই। বকনা।
সুন্দর সুন্দর করে দেখাইছেন ভাই, সুন্দর সুন্দর করে দেখাইছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা, আপনার সাথে কথা বলবো। এই যে এ পাশে এগুলা, এই দুইটা সুন্দর দেখছি, এই দুইটা কত রাখবেন বলেন? একটা উপরে প্রথমটা থেকে বলেন।
ওটা প্রথম কাটটা আপনার এক লাখ তিরিশ হলে দেওয়া যাবে, দাম চাইছে দেড়শো।
এক লাখ তিরিশ, দেড়শো চাচ্ছেন, এক লাখ তিরিশ হলে দিবেন।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
ওটা কি জাত? হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
পালানটা একটু
দাঁতেই নিয়ে এগুলো এখনো দাঁতেই নি।
দাঁতেই নেই।
না,
আচ্ছা খুব সুন্দর। আচ্ছা, আরে পরেরটা এটা কি রানী নাকি?
এটা এটা রানী শঙ্কর,
রানী শঙ্কর,
এগুলো দাঁতে নেই না, একটাও দাঁতে নেই।
তাতে নেই। আচ্ছা, এগুলো বড় দুধ, দুধ দেয় কেমন বড় হয়ে, মানে বিয়ালে?
সর্বনিম্ন বিশের উপরে তো, বিশের নিচে হবে না।
বিশের, বিশের নিচে হবে না।
না না,
আচ্ছা, এটা কত রাখবেন রানী?
এটা এক লাখ দশ হলে তো হবে।
এটা এক লাখ দশ। এটা দাঁতে নেই?
না না,
এটা দাঁতে নেই। আচ্ছা, ফ্রিজিয়ান গুলা
এগুলো আপনার এক একটা এক হাজার রেটের আছে।
যেমন এটা কত রাখবেন?
এটা আপনার পনেরো পড়বে।
এক লাখ পনেরো।
জি, লাখের না না, এটা পাঁচ সাত দাম হচ্ছে।
এক লাখের নিচে আসবে এটা? দশ ভেঙে হবে? পাঁচশোর দাম হচ্ছে, দশ হলে দিবেন এই তো।
জি, এরকম।
আচ্ছা, পরেরটা
এটাও আপনার এই দুইটা একই দামের গরু,
একই দাম, ওরকমই দশ হলে দিবেন নাকি?
এগুলো দাঁতে নেই। হ্যাঁ, সুন্দর করে।
এই এটার পালানটা খুব সুন্দর আছে কিন্তু। এটা কি জাত বলছে?
এটাও ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান এটাও।
জি,
আচ্ছা, ফ্রিজিয়ান এটাও। আচ্ছা, পরে গেলেন
এগুলো ফ্রিজিয়ান এগুলো দাঁতে নেই, এগুলোর দাম চাইছে পঁচিশ তিরিশ, এটা এক লাখ হলে দেওয়া যাবে।
এগুলা ফ্রিজিয়ান, এগুলার দাম কেমন কি আছে? পঁচিশ তিরিশ এক লাখ হলে দেওয়া যাবে। আচ্ছা, এটাও খুব ভালো একটা জাতের কথা বললো, ফ্রিজিয়ানের মানে মানটা ভালো আর কি দর্শক, হাত পা লম্বা আছে, এক লাখের ভিতরে ওটা খারাপ হবে না। আর এগুলা আচ্ছা, এই যে দাম বলছেন এর ভিতরে কম করার সুযোগ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু সীমিত দেওয়া যাবে।
দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, বার্গেনিং হবে কিছু সীমিত। আচ্ছা, ওই পাশে আরো ছোট ছোট কয়েকটা আছে,
এটা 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 একই একই রেট, ছোট হলেও স্বাস্থ্য সৌন্দর্য আছে।
মোটামুটি একই, কিন্তু এটি ছোট আছে কিন্তু। আচ্ছা, তাদের এগুলো।
এগুলো দাঁতে না, এটা বেশি আর এক না,
আচ্ছা, এই পাশে দুটা নিয়ে কথা বলি, ছোট দুটা, দুটা শেষের দুটা লটের শেষ দুটা, এই দুটা
পঁচানব্বই করে হলে দেওয়া যাবে।
আশি ভিতরে কি নাই?
না না আঙ্কেল, এগুলো সব নব্বইয়ের উপরে।
আসেন আনেননি? নব্বইয়ের উপরে। আচ্ছা, নব্বইয়ের উপরে দর্শক এই দুটো রাখবে বলছে ওনারা। আচ্ছা, এই যে আপনাদের, আপনি তো প্রতি হাটে আসেন নাকি নিয়মিত?
জি অবশ্য প্রতি হাটে আসে,
প্রতি হাটে আসেন। আচ্ছা, হাটে আমদানি কেমন হয় বকনা গরুর?
খুব ভালো হয়, খুব ভালো বেচা কেনাও ভালো হয়।
আমদানি ভালো হয়। বেচা কেনা কেমন? বেচা কেনা ভালো। আপনাকে আমি বুধবারে হাটেও দেখেছি, বুধবারে হাটেও আসেন।
জি জি।
তো আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা আমার দর্শককে বলবেন।
Phone number zero one seven five six one six, হ্যাঁ তারপর five three one six.
Zero one seven five six one six five three one six, এটা আপনার নাম্বার, আপনাকে ফোনে পাবে তো দর্শক।
অবশ্যই
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি কোথায় থেকে আসছেন?
পাবনা বড়াইগ্রাম, নাটোর বড়াই, নাটোর বড়াই।
আপনার বড়াই গ্রাম, নাটোর বড়াই গ্রাম, পাবনা তো না নাটোর। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, এই যে দেখালাম আপনাদেরকে, এগুলো হচ্ছে সব বাচ্চা ফ্রিজিয়ান দেখালাম। আর দর্শক যারা গায়ে নিতে চান, যে গাই গরু কিনবেন, হ্যাঁ এই যে ফ্রিজিয়ান, এগুলো কিন্তু সবই আপনার বকনা। আর যারা গায়ে নিতে চান, এই যে গায়ে নিলেও দেখেন গাই, এগুলা হচ্ছে গাই।
ঘুরতে যাবো না, খালি এখানে এখানে।
মাশাআল্লাহ, বাবা, এটা গাই দেখায় বাচ্চা সহ, বাচ্চাটা ছোট হয়েছে, গাই ছোট। বাইশ লিটার। এটা দাম কেমন চাচ্ছেন ভাই?
আড়াই লাখ ভাই।
আড়াইশো। ও, আপনার ব্যবসা করেন?
হ্যাঁ
আচ্ছা, দাম চাচ্ছে ভাই আড়াইশো। ভাই সাথে কথা বলি। বেচা কেনা কত ভাই?
একশো নব্বই হলে দেওয়া যাবে একদম।
একদম একশো নব্বই দেওয়া যাবে। দাম ভাঙছে কেমন?
দাম বলে একশো আশি পর্যন্ত, একশো আশি সত্তর পর্যন্ত দাম বলে।
হ্যাঁ, সত্তর আশি পর্যন্ত উঠেছে। আচ্ছা, বাচ্চারা বকনা বাচ্চাটাও, বাচ্চা তো বয়স বেশি দিন হয়নি, দুই দিন বাচ্চার বয়স।
আজকে তো দুদিন হচ্ছে।
এর ভিতরে দর্শক উনি নিয়ে আসছে এক লক্ষ নব্বই হলে বিক্রি করবে ভাই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, সুন্দর কথা বলেছেন ভাই। হম, এই যে দর্শক দেখেন, খুব সুন্দর সুন্দর দর্শক হাটে আমদানি, রবিবারের হাটে। এই যে দেশাল কিছু গাই, আসলে দর্শক গাই গরুর ভিডিও করা হয় না তো, তো দর্শক হাটে কিন্তু গাই গরুর আমদানিও কিন্তু খারাপ না, খুব ভালোই আমদানি হয়েছে রবিবারের হাটে। হাটটা যেহেতু বড় হাট, সিটি হাট নামে বিখ্যাত তা কিন্তু না, কামেও বিখ্যাত। হাটের আমদানি দেখলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ দর্শক আমদানি হয়। এই যে দেখেন, যে টাইপের গরু নেবেন সেই টাইপের গরু দর্শক এই হাটে পাবেন ইনশাল্লাহ। তো দর্শক দেখলেন সিটি হাটের বাজার দর, বকনা গাই গাভীর। তো এই ছিল আমাদের সিটি হাটের আজকের বাজার দর। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।